Hello everyone, welcome back to my channel Vlogs of Rashmi. এদিকে আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। I hope তোমরা সব ভালো আছো। এদিকে আমিও বেশ ভালো আছি। তো আজকে হলো গণেশ চতুর্থীর সেকেন্ড দিন। তো বুনুরা উপোস করেছে, আমি উপোস করিনি, আমি জাস্ট স্নান করেছি। এখন বুনুদের ওখানে যাব, তো চলো তোমরা দেখতে থাকো। তো এদিকে আমি বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আজকে কি আজকে বলো বলো এদিকে বলো এদিকে, তুমি এত সাহায্য করছো কেন? কই যাবা? নতুন জুতো? বাহ, তোমার তো সেই সুন্দর লাগতেছে। একটা হাই করে দাও, একটা হাই করে দাও, পাপ্পি দিয়ে দাও একটা, এভাবে। টাটা। তো ওইদিকে পাড়ার একটা বোনও পুরো রেডি হয়ে বসে আছে, পুজোতে যাবে বলে। তো ওইদিকে আমিও বেরিয়ে গেছি। তারপরে এদিকে এসে গেছি একদম পূজার এখানে। তো এখানে এসে দেখি সবাই দাঁড়িয়ে আছে, যেহেতু এখানে যজ্ঞ হচ্ছিল তাই। তো এদিকে দেখো যারা যারা উপাস, এদিকে সবাই দাঁড়িয়েছিল। তারপর আমি গিয়ে একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আমি তো উপোস করিনি, আমার বোনুরা উপোস ছিল। তারপরে এই যে এখানে আমরা সবাই মিলে বসে আছিলাম, ওরা এদিকে হাই করছে সবাই ভিডিও করছি বলে। তো ওইদিকে যজ্ঞ করছে ঠাকুর মশাই, আর ওইদিকে সবাই বসেছিল। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপর এখানে যজ্ঞ শেষ হয়ে যাওয়ার পর শুরু হয়ে যায় অঞ্জলি। দেখো আজকে উপবাসী মানুষ কত ছিল এখানে, সবাই মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছিল। আর এদিকে আমার ভাই আর আমার এটা ভাস্তি হয়, তো ওরা দুজন তো ভীষণ খুশি। ওরা ভাবছে ওদেরকে ফটো তুলছি, কিন্তু না, আমি এদিকে ভিডিও করছিলাম, ওরা পোস্ট দিয়ে দাঁড়িয়েছে। তারপর বললাম যে ভিডিও করছি, তো ওরা এদিকে হাই করলো। তো এদিকে এসে দেখো ক্যামেরার সামনে ওরা দুজন পুরো ইয়েলো ইয়েলো পড়েছে, সেই জন্য ওদেরকে ভিডিও করা মেনলি। তো তারপর এদিকে আমরা সবাই বসে হাসাহাসি করছিলাম, ওরা মানে কিছু একটা কথা বলছিলাম এখানে। আর তারপর দিদিকে জিজ্ঞাসা করলাম যে পুজো কেমন লাগলো।
হাই,
কেমন লাগলো পূজা করে?
বহুত ভালো লেগেছে, কিন্তু বহুত খিদাও পাইছে।
যজ্ঞটা সে ভালো। তো ফাইনালি এদিকে পুজো শেষ হয়ে গেছে, সবাই এদিকে প্রসাদ দেওয়ার জন্য রেডি করছিল। সব উপসীরা বসে আছে। এদিকে দেখো কত মানুষ উপাস করেছিল আজকে, শুধু আমি উপাস করিনি। আরেকবার কও ব্লগার।
समझ रहे हो? समझ रहे हो आप?
ছি দেখ রোস্ট করতেছে ওরা, ওই দেখ ওরা কেমন রোস্ট করতেছে।
তুইও রোস্ট করে।
প্রসাদ টসাদ খেয়ে এখন এসে গেছি বাড়িতে। দেখো আমি মেহেন্দিও দিয়েছি ওখানে বসে বসে, সেই জন্য আর সেরকম কিছু শেয়ার করা হয়নি, কখন প্রসাদ খেয়েছি না করেছি, তো সেগুলো শেয়ার করা নিয়ে এখন বাড়িতে এসে গেছি। ভাত খাবো, ভাত টাত খেয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
মন্দির থেকে এসে ভাত খেয়ে তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি। দেখো মেহেন্দিটা শুকিয়ে গেছে এখন পুরোপুরি। তো জাস্ট এমনি দিয়েছি, কোনো গণেশ পূজা উপলক্ষে না, যে এমনি আমার টাইম পাস করার ছিল, তো সেটাই আর কি। তো ভাবছি যে ঘুরতে যাব, মানে সন্ধ্যা কিছু খাইনি এখনও, জাস্ট ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে কিছু খাবো, খাবো খেয়ে ঠেয়ে তারপর আস্তে ধীরে রেডি হয়ে বেরোবো আজকে ঘুরতে। আজকে তো বৃষ্টি নেই ঠাকুর দিলে, আর চাইও না যে বৃষ্টিটা আসুক বা কিছু। তো চলো ঘুরতে যেয়ে কী কী করি সবটাই শেয়ার করবো, আর তোমরা এখন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এদিকে রেডি হয়ে গেছি, এখন জাস্ট বেরোবো। দেখো আমার দিদিও এসে গেছে, আমার দিদি। তারপর আমরা এদিকে রেডি রেডি হয়ে বেরিয়ে পড়ি। এদিকে আমরা সবাই মিলে, সবাই বলতে এদিকে ছিল আমার দুই বোনু, তারপর আমাদের দিদি ওরা, আর এখানে আমাদের দাদাও ছিল সাথে। তারপর আমরা সবাই মিলে চলে গেছিলাম প্রথম প্যান্ডেলে। তো দেখো এখানে প্যান্ডেলটা কত সুন্দর করেছে, ভিতরটা তো ভীষণ সুন্দর করেছে, এটা পুরো পরিবেশ থিম করেছে, ভিতরে পুরো গাছ গাছ দিয়েছিল। তো যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো। তো তারপর আবার ওখান থেকে বেরিয়ে এদিকে চলে গেছিলাম। এদিকে ঠাকুরটা বেশ সুন্দর ছিল, এখানে প্যান্ডেলটাও ভীষণ ভালো ছিল। তো চলো তারপর আর যাবো এখান থেকে হেঁটে হেঁটে আরেকটা জায়গায়। ওদিকে প্যান্ডেলটা তো আরো বেশি সুন্দর ছিল। এদিকে জায়গাটা দেখো একবার, এদিকে ফটো তোলার জন্য অনেকটা জায়গা দিয়েছিল। দেখো এদিকে প্যান্ডেলটা কত সুন্দর করেছে, পুরো একদম গুড্ডি দিয়ে করেছে প্যান্ডেলটা, দেখো কত সুন্দর। আর ঠাকুরটা তো ভীষণ সুন্দর ভিতরে, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো ওই যে আগের দিন মিনি ব্লগে দেখিয়েছিলাম না যে কত বড় ঠাকুরটা তোমাদেরকে, তো ওই ঠাকুরটা এইখানে ছিল। দেখো কত সুন্দর ঠাকুরটা, এত ভালো লাগছিল। আর এখানে প্যান্ডেলটাও প্রত্যেক বছরই ভালো হয়, এবারও খুব ভালো হয়েছে। তো চলো দেখতে থাকো। তো তারপর আমরা ওদিক থেকে এসে গেছি আর একটা প্যান্ডেলে। দেখো এখানে আসতে না আসতে ভাই দেখে গেছে ট্যাডি, তো টেডি দেখে ভাই ওখানে চলে গেল। তো ও টেডিটা দেখে ভীষণ খুশি হয়েছে, সেই জন্য ওখানে গিয়েছে টেডির সাথে ফটো তোলার জন্য। তো যাই হোক, টেডির থেকে ফটো টটো তুলে তারপর আমরা চলে এসেছি এই দিকটাতে। এখানে প্যান্ডেলের থিমটা ছিল অপারেশন সিন্দুরের যে থিমটা ছিল সেটাই, ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হয়েছিল অপারেশন সিন্দুর, তো ওটাই এখানে থিমটা করেছিল। দেখো এখানে পুরো একদম ডার্ক ডার্ক, এখানে ঠাকুরটা ভীষণ কিউট সুন্দর। তো চলো তোমরা দেখতে থাকো প্যান্ডেলটা ঘুরে ঘুরে।
তারপর আমরা ওখান থেকে চলে এসেছি আরেকটা জায়গাতে। তো এখানে বহুত বড় করে পুজো হয় গণেশ পুজোটা, এখানে ভীষণ সুন্দর প্যান্ডেল করে। প্রত্যেক বছরই এখানে কালী পুজো হয়, গণেশ পুজো হয়। এখানে কালী ঠাকুরটাও অনেকটা জাগ্রত। তো তারপর আমরা এদিকে এসে গেছি, দেখো তোমরা প্যান্ডেলটা জাস্ট বহুত সুন্দর করেছে। তো যাই হোক, এখানে এসে দেখি এদিকে গান করছিল, জানি না কে এসেছিলো গান করার জন্য, বাট গানগুলো খুব ভালো গান করছিল। তারপর এদিকে চলে এসেছি ঠাকুরের এখানে। ঠাকুরটা তো ভীষণ সুন্দর ছিল। এখানে ঠাকুরের সামনাটাও পেছনটা খুব সুন্দর সাজিয়েছিল। আর এদিকে বুনোরা সব দাঁড়িয়েছিল, এখানে তো ভীষণ গরম লাগছে। ওইদিকে দেখো ওই যে গান করছে, এখানে গানগুলো খুব সুন্দর সুন্দর গিয়েছিল। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো, শুনে নাও গানগুলো একটু। দেখো জাস্ট গরমে ঘেমে আমার যে লুকটা একদম কালো হয়ে গেছিলো মুখটা, যাই হোক প্রচণ্ড গরম ছিল। তারপর এদিকে ভাই একটা কিছু কিনছিল ওখান থেকে। তারপর আমরা চলে উঠে পড়েছি টোটোর মধ্যে। এখানে তো দিদি আর আমি তিনজন তিনজন বসেছি, বহুত চাপাচাপি হয়েছিল টোটোতে। তো যাই হোক, এদিকে বোনোরা আমার ভিডিও করেছিল, আমি অনেক কিছু বলছিলাম। তো তারপর ওখান থেকে এসে গেছি এদিকে মোমো খেতে। তো মোমোটা ভালো ছিল না, যেহেতু আমরা অনেকটা রাত্রে বেরিয়ে গেছিলাম সেই জন্য আমরা পাইনি, জাস্ট অল্প অল্প ছিল। তো তারপর ওখান থেকে চলে এসেছি আরেকটা জায়গাতে। এখানে তো ডেকোরেশন ভীষণ সুন্দর করেছে, এখানে আমরা প্রচুর ফটো তুলেছি। এখানে যে ছোট্ট গণেশ মন্দিরটা, আমি যে আগে হনুমান ঠাকুরকে পুজো দিতে আসছিলাম, তো ওই ওই মন্দিরটাই এখানে এত সুন্দর প্যান্ডেল করেছে, জাস্ট দেখো তোমরা, তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখো আমাদের ছোট্ট ঠাকুরটা। তো চলো তোমরা দেখতে থাকো। তারপর সবগুলো ঘুরে এসে এদিকে আমাদের পাড়ার সামনে একটা পুজো হচ্ছিলো, এখানে গিয়েছিলাম। এখানে গিয়ে দেখি পাড়ার সব মানে বউ, কাকি, কাকিমারা, দিদিরা সবাই মিলে এখানে চেয়ার খেলা খেলছিল, আর ওইদিকে ঠাকুর। তো সেই জন্য আর ভিতরে ঢুকিনি, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, তো সেই জন্যই বাড়িতে একটু ভিডিও করেছি তোমাদের জন্য। তারপর আমাদের এসে এখানে দেখি একটা ভাই ভীষণ সুন্দর করে নাচছে, তো সেটা একটু ক্লিপ নিলাম।
তারপর ডান্স শেষ হয়ে যাওয়ার পর এদিকে প্রাইজ দিয়ে দিয়েছিল ভাইটাকে, ভাইটা খুব সুন্দর নেচেছে। তারপর এদিকে আমরা সবাই মিলে ডান্স করেছি। তো তোমরা তো দেখলেই যে হলো আমরা গিয়েছিলাম গণেশ পূজা ঘুরতে, তো লাস্ট অতটুকুই করা হয়েছে। আর আজকের এই ব্লগটা অনেকটা দিন পরে আসছে, কারণ আমার এই কদিন ভীষণ শরীর খারাপ ছিল, ভীষণ অসুস্থ ছিলাম, গলার ভয়েসও চলে গেছিলো, মানে এতটা গলার কন্ডিশন খারাপ ছিল যে আমি ভয়েস ওভার করে ভিডিও দিতে পারছিলাম না। তো সেই জন্য সেরকমভাবে এডিট করা হয়নি আর ভিডিও পোস্ট করা হয়নি। তো ভাবলাম যে না, আজকেই আমি আপলোড করবো এডিট করে, যেহেতু গলাটা এখনও কন্ডিশন একটু খারাপ আছে, তাও মানে কিছু বলা তো যাচ্ছে, শোনা তো যাচ্ছে, কথাটা বোঝা যাচ্ছে। এই কদিন মানে এতটা মানে জ্বর এসেছিলো, গলা ব্যথা ছিল, প্রচুর অসুস্থ ছিলাম, সেই জন্য আর ব্লগ আপলোড করা হয়নি। এখন প্রত্যেকটা ব্লগ করে রেখেছি আমি, এখন এক এক করে আপলোড করব। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর এই যদি ভালো লেগে থাকে like comment subscribe and share করে দিও। আজকের ব্লগটা বেশি বড় হবে না, আর আজকের ব্লগটা এ পর্যন্তই। আজকের মতো টাটা সবাইকে।